খাবারে রং মেশানো, নোংরা পরিবেশ ও খাবার উৎপাদনের টেবিলে কর্মচারীদের ঘুমানোর নমুনা পাওয়ায় চট্টগ্রামের আগ্রাবাদের হাজীপাড়াস্থ gausia premium sweets এন্ড বেকারিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
এখানে আজকে আসলে আমরা যে বিষয়টা দেখলাম, ওনার অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে উনি খাবার প্রক্রিয়াজাত করছেন। আর ওনার একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে শনপাপড়ি। শনপাপড়িতে আপনার যেই কালারটা আমরা আমরা জানি শনপাপড়ি হচ্ছে সাদা হয় সাধারণত, কিন্তু ওনার কাছে একটা ইয়েলো কালারের শনপাপড়ি পেয়েছি, কিন্তু উনি আসলে কোন কালার ইউজ করেছেন সেটা বলতে পারছেন না। সেটা কি ফুড গ্রেডেড নাকি হচ্ছে আপনার নন ব্র্যান্ডের এমনিতে আপনার টেক্সটাইল ডাই কিনা সেটা আমরা আসলে জানতে চেয়েছিলাম, উনি কোনো সদুত্তর দিতে পারেননি। আমরা সার্বিকভাবে ওনাকে সতর্ক করেছি, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করেছি। ওনার প্রতি আমাদের নির্দেশনা ছিল যদি কোনো কালার ব্যবহার করেন সেটা যেন ফুড গ্রেডেড হয় আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে যেন উনি খাবার উৎপাদন করেন, সেই বিষয়টা আমাদের নির্দেশনা ছিল আর কি।
যেখানে খাবার যেখানে খাবার তৈরি করা হয় সেখানে বালিশ নিয়ে ঘুম দেওয়া।
একটা আমরা সাইন দেখেছি যেখানে খাবার তৈরি করছে, অর্থাৎ কেক প্রডিউস করছে, সেখানে হচ্ছে বালিশ রেখে দিয়েছে। তো আমরা ধারণা করেছি সেটা হচ্ছে ওনারা ওইখানে ঘুমায় আর কি, যদিও বা সেটা তারা ইগনোর করেছেন। তবে আমাদের নির্দেশনা হচ্ছে যেখানে খাবার উৎপাদন হবে, প্রক্রিয়াজাত হবে, সেখানে কোনো কর্মচারী থাকতে পারবে না, সেই বিষয়টা আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি।
রবিবার চোদ্দই সেপ্টেম্বর দুপুরে নগরের আগ্রাবাদ হালিশহর রোডে অবস্থিত জালাল কমিশনার লেইনের gausia premium sweets এন্ড বেকারিতে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকারের চট্টগ্রাম জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফয়েজ উল্লাহ, সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান। সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান জানান, রং মিশিয়ে খাবার তৈরি, নোংরা পরিবেশ, খাবারের প্যাকেটে ইচ্ছে মতো মেয়াদ দেয়া সহ খাবার উৎপাদনের টেবিলে কর্মচারীদের ঘুমানোর আলামত পাওয়ায় এই প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়।